আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটা পজিশনে স্কোয়ার সাড়ে সাত কাঠার জায়গা দেখাবো। জমিটির চতুর্দিক দিয়ে সীমানা প্রাচীর দেওয়া আছে এবং জমিটির দুই পাশে অনেক প্রশস্ত রাস্তা রয়েছে। দেখতে পাচ্ছেন জমিটির চতুর্দিক দিয়ে সীমানা প্রাচীর দেওয়া আছে যাতে করে পরবর্তীতে সীমানা নিয়ে কারোর সাথে কোনো প্রকার ঝামেলা না হয়। রাস্তা হচ্ছে দুইটা রাস্তা এবং জায়গার মাপ হচ্ছে চুয়ান্ন এবং তিরিশ ফিট, কর্নার প্লট। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের মেন রাস্তা এবং তার পাশে আরও একটা রাস্তা রয়েছে। এই জায়গার লোকেশন হচ্ছে রাজউক পূর্বাচল এক নম্বর সেক্টরে এই জায়গাটা অবস্থিত। তিনশো ফিট থেকে মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড, মানে এক মিনিটের মতো সময় লাগবে এই জায়গাটিতে আসতে, একদমই কাছে তিনশো ফিট। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরও একটা রাস্তা। জায়গাটার ধরন হচ্ছে বাণিজ্যিক। আপনারা যারা দেখা যাচ্ছে যে ভালো পজিশনে জায়গা খুঁজছিলেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এই জায়গাগুলোতে কিন্তু আপনারা এখন কিনে রাখলে ভবিষ্যতে ডেভেলপার কোম্পানিকে দিয়ে কিন্তু এই জায়গাগুলোতে অনুমোদন নিয়ে আট থেকে দশতলা বহুতল ভবন করতে পারবেন। অথবা নিজে যদি চান যে দেখা যাচ্ছে জায়গাটা কিনে, অনেকেই শেয়ারের মাধ্যমে জায়গা কিনে দেখা যাচ্ছে যে বহুতল ভবন করেন, আপনারা চাইলে সেটাও করতে পারবেন। যেহেতু এখানে আপনার অনুমোদন পাবেন এবং সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। আপনারা জায়গা ক্রয়ের পূর্বে অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে আগে সকল প্রকার কাগজপত্র ঠিক আছে কিনা এগুলো নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন, এরপরে আপনারা জায়গা কিনবেন। যেহেতু জায়গা সাড়ে সাত কাঠা স্কোয়ার একটা জায়গা, আপনারা প্রয়োজনে এখানে দুইটা ফ্ল্যাট করতে দুইটা বিল্ডিং করতে পারবেন। আপনারা ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। আর জায়গাটার লোকেশন খুবই চমৎকার। আপনারা এখনই এখানে কাজ শুরু করলে সাথে সাথে কিন্তু ভাড়া পাবেন। আর যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এখান থেকে সামনে নীলা মার্কেট রয়েছে, যেটা খুবই জনপ্রিয় একটা মার্কেট, এবং তিনশো ফিট থেকে মাত্র আপনার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় লাগবে এই জায়গাটিতে আসতে। আশা করব আপনাদের এই জায়গাটা খুবই পছন্দ হবে। যারা কিনা বাণিজ্যিক পজিশনে একটু দেখা যাচ্ছে যে ভালো জায়গা খুঁজছিলেন তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে। এই জায়গার মূল্য সম্পর্কিত বিস্তারিত তথ্যের জন্য ভিডিওর মধ্যে এই জায়গার যিনি প্রতিনিধি তার নাম্বারটা দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।